আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। প্রতিদিনের মতো আজকে নতুন আর একটা ভিডিও লইয়া আইছি আপনারার সামনে। তো আপনারা স্কিপ না করিয়া পুরা ভিডিও দেখবা। আশা করি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো। তো আজকের ভিডিওটা অইলো গিয়া এই যে আমার বড় ছেলের স্কুলে একটা প্রোগ্রাম। তো প্রোগ্রাম অইলো গিয়া এই বিদায়ী অনুষ্ঠান। তো তাইন তো ক্লাস 10-ও আমার বড় ছেলে। তো আজকে তান তানর বিদায় দেওয়া অইলো আর বিদায় দেওয়া অইলো স্কুল থাকিয়া। তো একটা অনুষ্ঠান ওটা আর আমার ছেলে কিছু ভিডিও আনছইন, এই ভিডিওগুলা আপনারার কাছে শেয়ার করলাম। আর আজকের আমার আর কিচ্ছু রান্না বান্না কাম কাজ কোনো কিছু আজকের ভিডিওতে শেয়ার করলাম না, ইনশাল্লাহ অন্য ভিডিওতে শেয়ার করমু। আর আমার ছেলে এই বিদায়ী অনুষ্ঠানো তাইন কিতা আর উপহার পাইলা, ওটাও আপনারার কাছে শেয়ার করমু, আপনারা দেখতে থাকবা। আর ভিডিওটা দেখা দেখায় কষ্ট করি ছোট্ট একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা। আর চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি ভিডিওর অরিজিনাল সাউন্ডটা বন্ধ করি লিছি, কারণ সাউন্ড বক্স চলের তো গান বাজনা এই সেই আরি, আর বিদায়ী গানও এটা সবটুকু। আর এই বাচ্চারা ড্যান্স দিতরা গানর লগে মিলাই মিলাই আরি। তো এর লাগিও আমি সাউন্ডটা বন্ধ করি লিছি, এটা দেওয়ার পরে তো ভিডিওর মাঝে কপিরাইট আইয়, এর লাগিও। আর যেটা আরি তারা নিজে মুখে গাইছে মাইকর মাঝে, ওটা আমি আপনারার কাছে শেয়ার করমু। আর এখন বর্তমানে আরি তারা মুখে গান না, সাদা তারা শুধু ডান্স দের আর সাউন্ড বক্সটা বাজের আরি, সাউন্ড বক্সর মাঝে গান বাজের। তো আপনারারে আর শুনাইতে পারলাম না এই যে ওইটা আরি, যেন সাউন্ড বক্সর কারণে। আর যদিও তারা নিজে মুখে গাইতো, তে আপনারার কাছে শেয়ার করলাম মানে, এটা তো আর শেয়ার করা গেছে না। তো আপনারা দেখতে থাকবা, আর শুধু তারা ডান্স দিতরা ওটাও দেখতে পারবা। আর পরে আরি বড় মেয়েরা তারা গাইছে মুখে আরি নিজে, ওটা আরি আপনারার কাছে শেয়ার করমু একটু পরে।
না, তুরা মুখ করে দিয়ে রাখিও।
আমি তো
না, অন্তাকি সুন্দর হয়। কিন্তু কি বেশ সাইড পড়ি যায়। ও, ইয়ার না, ও না, ও না।
नफरतों के महल गिराओ, पयाम इंसानियत सुनाओ, पयाम इंसानियत सुनाओ। जो सो रहे थे उन्हें जगाओ, जो सो रहे हैं उन्हें जगाओ, पयाम इंसानियत सुनाओ, पयाम इंसानियत सुनाओ। समाज ऐसा बनाओ जिसमें मिले ना किरदार नफरतों के, मिले ना किरदार नफरतों के। जो जुल्मतों को बढ़ा रहे हैं, मिटे वो आसार नफरतों के, मिटे वो आसार नफरतों के। मोहब्बतों के दिए जलाओ, मोहब्बतों के दिए जलाओ, पयाम इंसानियत सुनाओ, पयाम इंसानियत सुनाओ। ज़मीं पे बिखरे हुए हर सू, करे वो मकरो रिया के पैकर, करे वो मकरो रिया के पैकर। चलो ना नक्शे कदम पे उनके, बोलो खुलूस वफा के पैकर, बोलो खुलूस वफा के पैकर। बताए इंसानियत बढ़ाओ, बताए इंसानियत बढ़ाओ, पयाम इंसानियत सुनाओ, पयाम इंसानियत सुनाओ। सब हिंदू मुस्लिम है भाई भाई, के खून सबका है एक जैसा, के खून सबका है एक जैसा। लहू भी यकसा, वतन भी यकजा, तो दहशतों का ये दौर कैसा, तो दहशतों का ये दौर कैसा। अमन में आओ, गले लगाओ, अमन में आओ, गले लगाओ, पयाम इंसानियत सुनाओ, पयाम इंसानियत सुनाओ। बरस बरस दी हो जिसका हासिल, वो जिंदगी जिंदगी नहीं है, वो जिंदगी जिंदगी नहीं है। जो दूसरों को नफा में आए, वो आदमी आदमी नहीं है।
आश का दरिया बहाएंगे, जहाँ सालों रहे वो आशियाँ अब छूट जाएंगे। बिछड़ कर मुल्क से आश का दरिया बहाएंगे। हमें है नाज़ कि हम लोग आए गोद में तेरी, मिले जब गम तो हम आंसू बहाए गोद में तेरी। किसी की पल मिले जब मुस्कुराए गोद में तेरी, किसी और गम की कितने पल बिठाए गोद में तेरी। जो दिन तुझ में गुजारे हैं वो हम कैसे भुलाएंगे, बिछड़ कर मुल्क से आश का दरिया बहाएंगे। जहाँ सालों रहे वो आशियाँ अब छूट जाएंगे।
তো যাই হোক, তারা নিজে আর এই মেয়েরা যেন মুখে গাইছে মাইকর মাঝে, ওটাও আপনারার কাছে শেয়ার করলাম। আর এখনও আবার আর এই সাউন্ড বক্সটা বাজাইছইন, আর এই তারা নিজে ডান্স দের আর এর লাগি এটাও আমি বন্ধ করি লাইছি। তো আপনারা দেখতে থাকবা, ভিডিওটা বেশি লম্বা নায়, ছোটো মোটো একটা ভিডিও আর শেয়ার করলাম আপনারার কাছে। তো আপনারা ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবা, আর দয়া করি আমার ভিডিওটার অ্যাড সহ ভিডিওটা দেখবা, আর আপনারার কাছে ভালা লাগবো।
তো এখন বিকাল 4টা বাজের আর বিদায়ী অনুষ্ঠান শেষ। আমার ছেলে বাড়িত আই গেছইন। তো আমার ছেলে অইলা গিয়া স্কুলের মাঝে 1 নম্বর ছাত্র, আর তাইন তো ক্লাস 10-ও পড়ইন। তো এখন আজকে থাকি তো তানরা স্কুল শেষ, পরীক্ষাও তো অই গেছে, এখন শুধু মেট্রিক পরীক্ষা ওটা দিতা। আর এই ফেব্রুয়ারির আর 16 তারিখ মেট্রিক পরীক্ষা। তো স্কুল থাকি তানরে বিদায় দেওয়া অই গেছে, সব দশম শ্রেণীর ছাত্র সবরে আর বিদায় দেওয়া অই গেছে আজকে। তো আমার ছেলে কিতা গিফট পাইলা, এই আপনারার কাছে শেয়ার করলাম। তো ওইটা যে বাইর কররা আমার ছেলে এই প্যাকিং করা, এটা অইলো গিয়া একটা ডায়েরি। আর এই যে বিছনার মাঝে একটা রাখা, একটা উপহার আরি। তো আমার ছেলে ফটো লাগাইল আরি, একটা উপহার দেওয়া অইছে, ফটো লাগাইল আছে। আর তো ও দুইটাও আর একটা কলম, ওটাও দেওয়া অইছে। তো সবরে বাড়ি এইরকম দেওয়া অইছে। তারা দশম শ্রেণীর ছাত্র যত আরি সবরে দেওয়া অইছে, ওলা একটা উপহার আর একটা ডায়েরি দেওয়া অইছে ওখান। তো ওটা এখন খুলিয়া দেখাইমু, আপনারার কাছে শেয়ার করমু। এই যে আমার ছেলে খুলিছইন। তো আমার ছেলে আর তাইন যত আছইন আর 10-ও যতজন সবে মিলিয়া তাইন তাইন একটা গিফট দিছইন, স্কুলো আর একটা উপহার দিয়া গেছইন। তো তাইন তাইন দিছইন এই অইলো গিয়া সাউন্ড বক্স একটা আরি। তো একটা সাউন্ড বক্স সবে আরি মিলিয়া পয়সা চান্দা তুলিয়া আর একটা সাউন্ড বক্স দিছইন, স্কুলে দিয়া গেছইন। তো যাবার সময় কইলে একটা উপহার দিয়া যাইতা সবে আরি বাড়িয়ে যাইতে। তো সাউন্ড বক্সটা আমি আর শেয়ার করতাম ভুলি গেছি আরি। তো নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পারবা। তো বক্সটা বর্তমানে আমার বাড়িতে আরি পয়লা আনা অইছে ফার্স্টে, পরে নিয়া স্কুলো দিছইন। তো বাড়িত আনার পরে আরি আমি আর ভিডিও করছি, কিন্তু আপনারার কাছে শেয়ার করতে ভুলি গেছি। তো ভয়েস দেওয়ার সময় মনে পড়লো হঠাৎ আরি যে সাউন্ড বক্সটা আর শেয়ার করতে পারলাম না। তো নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পারবা। তো যাই হোক, আজকের লাগি এই পর্যন্ত। আপনারা সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা, আর আগামী ভিডিওতে দেখা হইব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।